চলছে বহুল আলোচিত কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। দুইশো নিরানব্বই আসনের জনপ্রতিনিধি বাছাই করবেন বাংলাদেশের জনগণ। কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী, এই নিয়ে টান টান উত্তেজনা মানুষের মধ্যে। দর্শক, আমরা এখন যুক্ত হব বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের নিজস্ব প্রতিনিধি সম্রাটের সাথে। সম্রাট এখন আছে ঢাকা পাঁচ আসনে। ঢাকা পাঁচ আসন কোন কেন্দ্রে উনি অবস্থান করছেন এবং নির্বাচনী কেন্দ্রের পরিস্থিতি আমরা তার কাছ থেকে জানব। সম্রাট, আপনি এখন কোন কেন্দ্রে অবস্থান করছেন এবং সেই কেন্দ্রের বর্তমান অবস্থা কি আমাদের জানান।
জি আপনারা, আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আর কে যে কলেজ আছে সেই সংলগ্নে কিন্তু আছি। এখানে উৎসব মুখর পরিবেশটা কিন্তু এখানেও আমরা আনাগোনা দেখতে পাচ্ছি। যে এই মুহূর্তে আমরা কথা বলবো যে কেমন ভোট গ্রহণ চলছে এই বিষয়ে।
মাশাআল্লাহ, সকাল সাড়ে সাতটা থেকে সাধারণ মানুষের যে আঠারো বছরের যে ভোট না দেওয়ার যে আকাঙ্ক্ষা, এই এলাকা অধিবাসী আগামী প্রজন্ম যারা দুটো তিনটা তিনটে ইলেকশনে ভোট দিতে পারে, যে মানুষের ভিতরে ভোট দেওয়া যেটা খুব তার বিশেষ করে যাচ্ছে। সকাল থেকে মানুষ লাইনে দাঁড়ায়, একটা ঈদ উৎসবের মতো আমেজ ছিল। আমেজের সাথে মানুষ একদম ইয়ে ছিল, মানুষ নির্ভয়ে ভোট দিচ্ছে। এবং মানুষের ভিতরে একটি কথা যে আমরা আগামী ভবিষ্যৎ সরকার চালাবে, তার আমি তার মালিক, আমি মালিকানা হিসাবে আমার মালিকানা প্রয়োগ করলাম। নাগরিক যে অধিকার, আশি বছরের যে মানুষের তার অধিকার, তার পছন্দের সরকার গঠন করা হয়, সেই গঠনের জন্য প্রত্যেক মানুষ তার শরিক হতে চায়। এই শরিক হওয়ার জন্যই এই আজকে বারো তারিখ সকাল থেকে সাড়ে সাতটা থেকে মানুষ উৎসবে জনতা এবং আমার শিশুর বাচ্চারাও কেউ প্রাথমিক গণমাধ্যমে নব্বই বছর বয়সের মহিলা উনি আজকে নির্বাচন একটা আশা করবো ঐতিহাসিক নির্বাচন হবে। যেহেতু যে শিশু জন্ম হয়নি সে শিশু সে এখন যুবক, সে অবস্থায় সে ভোট দিতে আমরা আশা রাখি পাঁচ
এখন
নদী এই আসনে সর্বোচ্চ দেখেন যদি তিনি
এই যে এনে কারণ
সেই ধারাবাহিকতা দেখছি এখানে কিছু জোয়ার উঠেছে এবং আগামী সরকার আল্লাহ নবী
অনেক কারণ এই।
জনগণ এগুলো তার গুণাবলীকে নবী নবীর প্রত্যেকটা ঘরের লোকে চিনতে পারে। দীর্ঘ চল্লিশ বছর উনি এলাকার মানুষের সাথে এই
এত সুন্দর একটা উৎসব হচ্ছে, এটা দীর্ঘদিন অনেক মন্তব্য করছে যে স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিতে পারেনি, এইবার দিচ্ছে।
আসলে কথা করা যাবে না, কিন্তু মানুষের দিকে মানুষ সেভাবে করে দিতে
এই যে আপনি আলহামদুলিল্লাহ টাকা পাঁচ আসলে
মনে করছি মনে করছি
আজকে সমুদ্রের জোয়ার লাগবে ইনশাল্লাহ।
সেখানে ওয়াইনের মাঝে মাঝে আমাদের
গাড়িটা
যে চৌধুরী কলেজ আছে, সেই স্কুল কলেজের মানে যে কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু উৎসবমুখর পরিবেশে মানে ভোট গ্রহণ চলছে সকাল সাড়ে সাতটা থেকে এখনো খুব সুন্দরভাবে চলছে। এই কথাটি জানিয়েছে আমাদের এখানে যিনি আহ্বায়ক। আর আমরা জানি যে ঢাকা পাঁচ আসনে যেই আলহাজ নজরুল্লাহ নবী সমর্থনে যারা যারা কাজ করছে তারা খুবই আনন্দিত এবং উল্লাসিত কণ্ঠে কিন্তু তারা মানে সুন্দরভাবে কথা বলছেন এবং সকাল থেকে যে ভোট গ্রহণ মানে চলছে এখনো কিন্তু অপ্রীতিকর ঘটনা এখনো ঘটেনি পাঁচ আসনের মধ্যে।
আটচল্লিশে আনন্দ আনন্দ।
খুব সুন্দর মতোই কিন্তু ডিসিপ্লিন ভাবেই কিন্তু ভোট গ্রহণ চলছে। দর্শক, আমি এই মুহূর্তে আর কে সায়দাবাদ আর কে চৌধুরী সায়দাবাদ থেকে যুক্ত হয়েছিলাম বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন ভোট কেন্দ্রের পরিস্থিতি। এরকমই আরো তথ্য পাওয়ার জন্য বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথেই থাকবেন।